আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর্নিং বিডি 24 চ্যানেল নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে খুবই চমৎকার একটা অফার আপনাদের মাঝে শেয়ার করবো, যেখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন প্রত্যেকেই, ঠিক আছে? তো ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, আর অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, কারণ এইখানে কিন্তু সকল কাজ এবং কাজের আপডেট সব কিছু দেওয়া হয়। আর মাস্ট ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিও শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তারাও যেন আপনার উসিলায় তারা ইনকাম করতে পারে, এরকম সিস্টেম একটা তাদের মাঝে করে দিবেন। এই জন্য অবশ্যই প্রত্যেকে ট্রাই করবেন ভিডিওটা শেয়ার করার জন্য। তো চলেন আজকের অফার জয়েন করার আগে আপনি আমাদের ইউটিউব চ্যানেল যদি জয়েন না করে থাকে, সাবস্ক্রাইব করে না থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন, এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন না করে থাকলে অবশ্যই জয়েন করে নিন, ঠিক আছে? তো আজকের অফারটা হচ্ছে হোয়াইট লিস্ট এবং হচ্ছে গ্যালাক্সির কিছু ট্যাক্স আছে, এই ট্যাক্সগুলো আপনি করতে হবে একদম টোটালি ফ্রি, কোনো এখানে ইনভেস্ট লাগবে না, জিরো ইনভেস্টে আপনি জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্টে লিঙ্কটা কপি করবেন, করার পর আপনি কে অথবা মেসেজ ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? তো তারপর এরকম ইন্টারফেস শো করবে। আপনি হচ্ছে এই যে ওয়ালেট যে অপশনটা আছে এই ওয়ালেটে ক্লিক করবেন, করার পর আপনার হচ্ছে যে গ্যালাক্সি যে ওয়ালেটটা আছে না, ওই গ্যালাক্সি ওয়ালেটের সাথে কানেক্ট করবেন। করার পরে এইখানে আপনি কনফার্ম অপশন আসবে, কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপরে এই আপনার চেন অ্যাড করতে বলবো ওদের, যে এই অ্যাপ্রুভে ক্লিক করবেন, ওদের চেন অ্যাড হয়ে যাবে। তারপরে সাইন ইন করতে বলবো, ওয়ালেট সাইন ইন হয়ে গেলে কমপ্লিট হয়ে গেলে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো তারপরে এইখানে আপনাদের হচ্ছে এই যে এইখানে নিচের দিকে আসবেন, আসার পরে যে ট্যাক্স আছে, আমরা হচ্ছে এই যে গ্যালাক্সি ট্যাক্স, এই গ্যালাক্সি ট্যাক্সের লিঙ্ক কিন্তু আমি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনার হচ্ছে এই যে দেখেন, আমি কিন্তু এই যে গ্যালাক্সির এই ট্যাক্সের এই লিঙ্কগুলো সবগুলো টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। আপনি এরকম একটা একটা করে কপি করবেন, করার পর এইখানে আসবেন, আসার পরে আপনি এই যে নতুন একটা ট্যাব নেবেন, নেওয়ার পরে নতুন একটা ট্যাব এখানে নেবেন, নেওয়ার পরে তো এইখানে জাস্ট আপনি হচ্ছে টুইটারটা ফলো করবেন, করার পরে এইখানে ক্লাম অপশন পাবেন, এই যে নিচের দিকে এইখানে ক্লাম অপশন পাবেন, ক্লাম করে দেবেন, ঠিক আছে? করার পর সেকেন্ড যে লিঙ্ক থাকবে এখানে, এখান থেকে যে সেকেন্ড দ্বিতীয় এরকম লিঙ্ক, প্রত্যেকটা লিঙ্ক কপি করে নিয়ে এসে পেস্ট করে দিও, যে ট্যাক্স আছে ওই ট্যাক্সগুলো আপনি ওইভাবে করে নেবেন, ঠিক আছে? তো তারপরে এইখানে হচ্ছে এই গ্যালাক্সির এই ট্যাক্স গেল, আর ইনভাইটেড ট্যাক্স আছে, এটা চাইলে আপনি ইনভাইট করলে করতে পারেন, না করলে কোনো প্রবলেম নেই। তো তারপরে এইখানে মিন্ট অপশনটা আছে, তো ট্যাক্স অ্যাভেলেবল এখানে লেখা আছে, দেখি আমরা ট্যাক্স অ্যাভেলেবলের উপর ক্লিক করি। করার পর মেন্ট যে অপশান আছে মেন্টের উপর ক্লিক করলাম, করার পর এইখানে আমাদের হোয়াইট লিস্টটা অলরেডি মিন্টেড, মানে আমরা হোয়াইট লিস্টের মধ্যে পড়ে গেলাম, ঠিক আছে? তো এইখানে আর্লি ইউজার যারা হবে তাদেরকে কিন্তু মোটামুটি ভালো একটা বেনিফিট নিতে পারবে, কারণ প্রত্যেক প্রজেক্টের আর্লি ইউজারদের ভালো একটা প্রফিট দিয়ে থাকে, ঠিক আছে? এইখানে ইনকাম শুরুতেই বেশি দিয়ে থাকে, তারপরে আপনি পয়েন্ট টয়েন্ট এগুলো কিছু এন্ড করে দেয় এবং শেষ হয়ে যায়, সেগুলো কিন্তু পরবর্তীতে যারা জয়েন করে তারা নিতে পারে না। তো অবশ্যই ভিডিওটা দেখেই আপনারা দ্রুত জয়েন করে নেবেন, তাহলে এখানে মোটামুটি সব কাজগুলোর পয়েন্ট আপনি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে?
তো এটাই এইখানকার কাজ। আর এইখানে কোনো কাজ সম্ভবত নেই। আপনারা যদি কোনো কাজ আচ্ছা এখানে পার্টিসিপেট লেখা আছে, এটার উপর ক্লিক করে আমরা দেখি তো এইটা কি বলে। তো এখানে কিছু করতে হবে না, আপনারা এই যে এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপর একটা ক্লিক করবেন, করার পর এখানে জেনারেটে ক্লিক করবেন, করার পর আপনার ওয়ালেটে নিয়ে যাবো, ওয়ালেট থেকে সেন্ড ইন করে দিবেন, ঠিক আছে। সেন্ড ইন করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি হচ্ছে এটা কপি সেন্ড এরকম আপনার এখানে আর মেবি কিছু করতে হবে না, ঠিক আছে। এখানে আপনার একটা লিঙ্ক জেনারেট হয়ে গেল। তো এইটুকুই কাজ, এটা করে নেবেন। আর পরবর্তী যে কোনো আপডেট যদি আসে আমি চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। আপডেটটা অবশ্যই তখন আপনারা ফলো করবেন। আর এখানে আর কোনো কাজ নেই, ঠিক আছে। আমি দেখলাম আর কোনো কাজ নেই এখানে, আপনারা এইটুকু কাজ করবেন। আর গ্যালাক্সির সম্পূর্ণ ট্যাক্স কমপ্লিট করবেন, ঠিক আছে। গ্যালাক্সির আপনারা হচ্ছে যত ট্যাক্স আছে আমি লাস্টেরটা দেখে দিই। এখানে আসার পর লাস্টের এই ট্যাক্সটা কপি করবেন। এরপর হচ্ছে যে আপনার স্টার অপশান পাবেন, স্টার অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে একটা পিক আপনাকে আপলোড করতে বলে, মেবি এইখান থেকে আপনারা হচ্ছে এই যে এইখানে আসবেন, এইখানে আসার পরে এইখানে হচ্ছে কই গেল ওইটা, তো এই যে এইটার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। এইটার একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে এইখানে যাবেন, যাওয়ার পরে এইখানে আপলোড করতে হবে মেবি এইটাই, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রিনশটটা আপলোড করে দেবেন, করে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে সাবমিট করে দেবেন এইটা, ঠিক আছে। করে দিলে এটা হবে। তারপরে এটা ক্লাম করে নেবেন, করার পর টোটাল এখানে আপনার 60টা ট্যাক্স কমপ্লিট করলে এখানে টোটাল আপনি 60টা ট্যাক্স কমপ্লিট করে 700 পয়েন্ট এখানে আপনার গ্যালাক্সিতে অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনি ক্লিক করলে এই যে এটার উপর ক্লিক দিলে সব কিছু দেখতে পাবেন আপনার হচ্ছে টোটাল কত গ্যালাক্সিতে পয়েন্ট হয়েছে, ঠিক আছে। এই যে 700 পয়েন্ট এই যে আপনার হচ্ছে এখানে দেখাবে, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকে করে নেবেন। আর এই গ্যালাক্সির পয়েন্ট এগুলোর আপনার হচ্ছে কনভার্ট করেই কিন্তু ওদের হচ্ছে টোকেনটা দিয়ে দিবে, ঠিক আছে। এআই এবং এটা একটা মাইনিং প্রজেক্টের সিস্টেম, ঠিক আছে। তো মিস দেবেন না, প্রত্যেকে এইভাবে করে নিয়েন। আচ্ছা, লাস্ট আর একটা এইখানে হচ্ছে লাস্টে যে কাজটা করতে হবে, আর একটা কাজ মিস্টেক আমাদের হয়ে গেছে, সেটা কি শুরুতে যদি আপনাদের শুরুতে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে এরকম পেজ আসবে। এই পেজটা যদি শুরুতে আসে জয়েন করার সময়, আমার আসে নাই দেখে আমি মানে এটা করতে পারি নাই, তো এটা করতে হবে। তো যদি আসে তো তাহলে একটা করে নেবেন, আর যদি না আসে তাহলে পরবর্তীতে এই যে নিচে এইখানে ক্লিক দিবেন, এইখানে ক্লিক দেওয়ার পর এই পেজটা আপনাদের কাছে আসবে, তখন এই কাজটা করবেন, ঠিক আছে। আপনি হচ্ছে এইখানে আপনার এই যে এইখানে হচ্ছে আপনার রেফার কোড দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। রেফার কোড টেলিগ্রাম চ্যানেলে পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনার এই যে Telegram channel refer code maybe এখানে দেওয়া আছে, আচ্ছা নেই, আপনারা হচ্ছে আমি দিয়ে দিব, আপনাদের হচ্ছে রেফার কোড এইটাই হবে। তো এই কোডটা আমি হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে। এই কোডটা নেবেন, আপনার হচ্ছে এখানে আমি লিখে দেই, ঠিক আছে, কোড লিখে দিলাম, আপনি এই কোডটা ইউজ করবেন, ঠিক আছে। এই কোডটা আপনারা হচ্ছে ইউজ করবেন। তো এইখান থেকে আপনারা এই কোডটা, আমি কোডটা একটু এডিট করে দেই, তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো এরকম আমি মনে করে দিই, সেক্ষেত্রে কপি করতে আপনাদের ভালো হবে, ঠিক আছে। এখন টাচ করবেন, কপি হয়ে যাবে। এটা নিয়ে আসবেন, নিয়ে আসে এইখানে দিবেন, এইখানে দেওয়ার পরে আপনার ইমেল দিবেন, দেওয়ার পরে জয়েনে ক্লিক করবেন, আপনার এটা কমপ্লিট। ওকে, তারপরে এই পেজটা চলে আসবে, এখানে আপনাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। তো এটাই, আর কিছু করতে হবে না, এইটুকুই কাজ। আপনারা চাইলে এটা শেয়ার করতে পারেন, না করলে সমস্যা নেই। এটা ওয়েট লিস্ট, ঠিক আছে। ওয়েট লিস্টটা অবশ্যই প্রত্যেকে করে নিন।